আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় ঘাটাইলের সুলতান মাহমুদ। আমি আজ এসেছি গোপালপুর উপজেলার দুবাইলে। দুবাই গুরুস্থান মাদ্রাসার উদ্যোগে আজ এখানে একটি অনেক বড় তাফসীর মাহফিল অনুষ্ঠিত হবে।
দেশের একটি স্বনামধন্য জনকল্যাণমূলক সংস্থা আদ্দিন ফাউন্ডেশন, যা প্রতিষ্ঠা করেছে আকিজ গ্রুপ।
دائما أبدا على حبيبك خير الخلق كلهم।
আর সে আদ্দিন ফাউন্ডেশন ও ডুবাইল গোরস্থান হাফিজিয়া ও নোরানি মাদ্রাসার উদ্যোগে টাংগাইল জেলার গোপালপুর উপজেলার ডুবাইল গোরস্থান মাদ্রাসা সংলগ্ন মাঠে 2 দিন ব্যাপী এক বিশাল তাফসির মাহফিলের আয়োজন করা হয়েছে, যেখানে আল্লামা মামুনুল হক সাহেব সহ আরও দেশ বরেণ্য অনেক ওলামা একরাম উপস্থিত থেকে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন।
والفريقين من عرب ومن عجم مولاي صل وسلم دائما।
এটাই হচ্ছে ডুবাইল গোরস্থান হাফিজিয়া ও নুরানি মাদ্রাসা। মূলত এই মাদ্রাসার উদ্যোগেই আজকের এই বিশাল তাফসির মাহফিলটি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
যেহেতু আল্লামা মামুনুল হক সাহেব দেশের সুপরিচিত একজন ইসলামী স্কলার, সেহেতু তার আগমনে লোক সমাগম বেশি হবে সেটা মাথায় রেখেই বিশাল প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে। যে কোনো প্রোগ্রামে ড্রোন শট করতে গেলে দর্শক বিড়ম্বনা একটি স্বাভাবিক বিষয়, আর এটা আমি বেশ উপভোগ করি। বাচ্চাদের আনন্দে আমিও আনন্দিত হই। গ্রামীণ অঞ্চলের ওয়াজ মাহফিল মানেই অনেক দোকানপাটের সমাগম। খাবারের দোকানের পাশাপাশি পাঞ্জাবি, টুপি সহ বাচ্চাদের বিভিন্ন খেলনার পসরা সাজিয়ে বসে দোকানিরা। অবশ্যই এখানকার আয়োজক মণ্ডলী মাহফিলের সুষ্ঠু ব্যবস্থাপনার লক্ষ্যে দোকানপাট সীমিত করেছে, যা খুবই ভালো উদ্যোগ বলে আমি মনে করি।
ঘোরাঘুরি আর ভিডিও করতে করতে আমি অনেকটা ক্লান্ত ও ক্ষুধার্ত, তাই আমরা এখন চলে আসলাম এখানে যে খাবারের দোকানগুলো আছে সেখানে। আর আলমগীর ভাই আমাকে নিয়ে আসছে আমার ফেভারিট ফুচকার দোকানে।
وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي
অনেকটা ঘোরাঘুরি করে আমরা অনেকটা ক্লান্ত ও ক্ষুধার্ত, সেহেতু খোঁজা শুরু করলাম খাবারের দোকান। ফুচকার পর এবার খাবো আমার পছন্দের হালিম। হালিম খেয়ে ঝালে মুখ একেবারেই শেষ, তাই খুঁজে বের করলাম মিষ্টির দোকান।
পুরো এরিয়া ঘোরার পরে ঝাল খাওয়া হলো, মানে হালিম খেলাম। হালিম খাওয়ার পরে এখন একটু যেহেতু মুখ একটু ঝাল ঝাল ভাব, এই জন্য মিষ্টি খাবো। দুজন মিলে হাফ কেজি মিষ্টি কিনেছি, দেখা যাক কী অবস্থা হয়, খাওয়া যায় কিনা। হাফ কেজিতে কয়টা থাকছে? 10টা। ওকে।
এরই মধ্যে স্টেজ থেকে ভেসে আসলো কাঙ্ক্ষিত সেই ঘোষণা, অর্থাৎ প্রধান বক্তার আলোচনা।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله.
গ্রামীণ অঞ্চলে আল্লামা মামুনুল হক সাহেবের আগমনে ব্যাপক লোক সমাগম হয়েছিল এই ডুবাইলে। ডুবাইল গোরস্থান মাদ্রাসার সার্বিক সফলতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।